লালমনিরহাটের কালীগঞ্জে বিয়ে করে ফেরার পথে স্টক করে ২২ বছর বয়সী জাহিদুল ইসলাম নামে এক নববিবাহিত যুবকের মৃত্যু হয়েছে রোববার দুই ফেব্রুয়ারি রাত বারোটার দিকে নববিবাহিত বর ও কনে ফেরার পথে উপজেলার টুসভণ্ডার এলাকায় এ ঘটনা ঘটে স্থানীয়রা জানায় বাড়িতে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করে আত্মীয় স্বজনসহ কনের বাড়ি যাওয়ার প্রস্তুতি নেয় বর জাহিদুর ইসলাম সন্ধ্যায় বরযাত্রী কালীগঞ্জের চৌধুরীহাট এলাকায় কনের বাড়িতে যায় বিয়ে পড়ানোর শেষে নববধূ নিয়ে ফেরার পথে জাহিদুল ইসলাম টুসভণ্ডার বাজার পার হয়ে রাস্তায় অসুস্থ হয়ে পড়ে পরে বরযাত্রীরা তাকে অসুস্থ অবস্থায় কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয় আমি ছেলের চাচা হয় ছোটো চাচা উনি কালকে বিয়েতে গেছিল আমাদের সাথে আমরা নিয়ে গেছিলাম নেওয়ার পরে উনি বিয়ে পড়া আছি ওখানে আমাদের বিয়ে পড়ে নিয়েতে আসার সময় তুই ভণ্ডার পার হয়ে মহিলাগুলোদের সামনে উনি একদম খাড়া হলো মানে মাথাটা বাড়ির পাশে দিয়ে বাই করে দিল বাড়ি করার পরে উনি করলো চাচা আমাদের সমস্যা দেখতেছি দেখার পরে ওনাকে মেডিকেল নিলে মেডিকেল নিয়ে না যাওয়ার আগেই উনি দেখাল করিয়েছে আপনারা সবাই নজর দোয়া করিবেন মেয়ের বাড়ির লোকজন বলছে আপনারা আমাদের মেয়েটা দেন রাত দুটার সময় সে মেয়েটা নিয়েছে এখান থেকে আমরা বলছি আপনার কী করবেন আমরা একটা পরে দেখব তারপরে ধরনের ভাই ছেলেও আসছিলো এখানে বড়ো বড়ো বাইরে আছে আমাদের চাষারা আছে জ্যাডোরা আছে সবাই এসছিলো দেখছে দেখার পর চলে গেছে নিয়ে গেছে এখন পরবর্তী দিশন এখন হয়নি মেয়ের বাড়িতে কী বলবে না বলবে এখন নাই তারা বলছে মাটি দেন আপনারা এখন মনে করো হয় তো তিনটে সময় আসবে না আমাদের পরেও আসবে তাই তিন দিন পরেও আসতে পারে এই অবস্থা আমাদের আসে বর্তমানের জন্য আর আমাদের বলার মতো কিচ্ছু না কালকে ওই তুই ঘন্টা আর পার হয় ওকে কলেজের সামনে মহিলা কলেজ সামনে ওইখানে আসি অসুস্থ হয়ে যায় অসুস্থ কারণে পরে আবার কালীঘোষ নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে দোতলা তোলা হওয়ার পরে ডাক্তার আসি করে মারা গেছি গেছি তো ওই চৌধুরীহাট বিয়েবাড়াইতে বিয়ে পড়ে নিয়ে সব সময় এই ঘটনা স্টক করে ঠিক আছে মারা যায় না না কোনো অভিযোগ করে নেই ওরা আসিয়া আমি নিয়ে গেছি না ওরা বলে মাটি মাটিতে সমস্যা নাই আমরা যাইতেছি আমরা জানা যায় এই কথা বলছে গতকাল আমাদের দক্ষিণ গোপাল রায় মহুবার রহমান সে অটো রিক্সা চালক তার ছেলেও অটো রিক্সা চালায় গতকালকেও সে আমি দেখছি সারাদিনভর তার আয়ের রোজগারের জন্য রিস্কাটি চালার আমি নিজেও দেখছি স্বচক্ষে সন্ধ্যার পর রাত্রের দিকে তার বিয়ার উদ্দেশ্যে কালীগঞ্জে চৌধুরীর মোড়ে নতুন আত্মীয়র ইয়াতে গিয়ে বিয়ার শাদী এক পর্যায়ে সুসম্পন্ন হওয়ার পর বরযাত্রী তার নিজ বাড়িতে ফিরে আসার পথে তুষভান্ডার পার হয়ে তুষভাণ্ডার মহিলা কলেজ পার হয়ে ঘর সাত একটু তার মানে হিস্কি ওঠার পরপরেই সে ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে তারপরও আমাদের সন্দেহ দূর করার জন্য কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই সেখানকার ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে আমরা রাত দুইটা আড়াইটার দিকে তার লাশ তার নিজবাড়িতে নিয়ে আসি এবং সকালবেলা তার জানাজার সময় এবং তার কবর কোথায় হবে সেগুলো দেখে দিয়ে আমি একটু আসি তারপরে যাই হোক এই এখন সেই জানাজা অবদাবাজার মাঠে অনুষ্ঠিত হচ্ছে এটি তার কোনো অসুস্থতাও ছিল না তিনি বউ নিয়ে আসার পথেই প্রতিমধ্যেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে বাইরের লোক আপনাদেরকে তারাও মানে বিষয়টা খুব বেদনাদায়ক আশ্চর্য হয়ে গেছে এখন তার হায়াত ছিল না সেখানেই সে মারা গেছে এটাও তাদের উক্তিতে তারা স্বীকার করছে এখানে আত্মীয়র মধ্যে কোনো ইয়া ছিল না সুসম্পর্ক ছিল কিন্তু আল্লাহর ইচ্ছায় ছেলের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আমাদের কাছে যেমন ছেলেটি আমরা হারাইছি আমার আমাদের কাছে আমার কাছে আমাদের এলাকাবাসীর কাছে দুঃখের সেই মেয়েটির জন্য সে বিয়ার সম্পূর্ণ শেষে স্বামীর বাড়ি আসার আগেই তার স্বামীকে হারালো আমরা সেই মেয়েটির জন্য দোয়া করি আমরা ছেলেটির জন্য দোয়া করি আল্লাহর জন্য তার গোনাখাতা মাফ করে ব্যস্ত নসিব করে কে এল বানানিওস লালমনিরহাট